থানায় মামলা গড়ালেও পুলিশের গাফিলতির ফলে সুবিচার থেকে বঞ্চিত তৃতীয় লিংক রোডের রিঙ্কু দাস। এক অমানবিক নির্যাতনের সাক্ষী বহন করল বৃহত্তর শিলচর শহর। রাঙিরখাড়ি পুলিশের গাফিলতির ফলে সুবিচার থেকে বঞ্চিত হল রিঙ্কু দাস নামের এক গৃহবধূ। ঘটনার বিবরণ মতে জানা গেছে, শিলচর তৃতীয় লিংক রোডের বাসিন্দা রিঙ্কু দাসের ঘরে ওনার দুই ছোট বোন ও তাদের স্বামী এসে তাকে ডাক্তারের প্রেসক্রিপশন দেওয়ার কথা বলেন, কিন্তু প্রেসক্রিপশন দিতে অসম্মতি জানালে ছোট বোন টিঙ্কু পাল ও রিনা নাগ সহ তাদের স্বামী মিলে বড় বোন রিঙ্কু দাসের নাসিকা কেটে দেয়। ঘটনার পর পরিবারের লোকেরা রিঙ্কু দাসকে গুরুতর আহত অবস্থায় রাঙিরখাড়ি থানায় নিয়ে গেলে পুলিশ তাকে চিকিৎসার জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করেন। এদিকে আহতের পরিবারের তরফে ছোট বোন টিঙ্কু পাল ও রিনা নাগ সহ তাদের স্বামীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করলেও রহস্যজনক কারণে রাঙিরখাড়ি পুলিশ বিগত দু মাসের মধ্যে কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করেননি। ঘটনাকে ঘটিয়ে অভিযুক্তরা দিব্যি ঘোরাফেরা করছে বলে রাঙিরখাড়ি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আহতের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, রাঙিরখাড়ি পুলিশের গাফিলতির কারণে পীড়িত পরিবার বর্তমানে সুবিচার থেকে বঞ্চিত রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। অতি সত্বর অভিযুক্তদের গ্রেপ্তার করে কড়া ব্যবস্থা গ্রহণের এদিন আর্জি জানিয়েছেন আহত রিঙ্কু দাসের পরিবারের লোকেরা। Bureau report, news Abikal.
নমস্কার, আমি শশাঙ্ক দাস, Third Link Road, lane number five. এই যে গত প্রায় দুই মাস আগে আমার বউর উপরে আমার দুই শালিয়া ইয়া অ্যাটাক করছিল।
আপনার মিসেসের নাম কি তা?
রিঙ্কু দাস,
আর দুই শালে যে অ্যাটাক করছে তার নাম?
টিঙ্কু পাল আর রীনানাথ।
আচ্ছা, আর অ্যাড্রেসটা কোন জায়গা আপনার?
আমরা হইল গিয়া second link third link road, lane number five, Silchar.
Silchar. আচ্ছা, এরপরে কি হয়েছে বলুন?
এরপরে তো তার আগে থানাতে এফআইআর এফআইআর করলাম। এফআইআর করার পরে তারা কোনো অ্যাকশন নেন না।
মানে রাঙ্গিরখাড়ি থানাতে কোনো অ্যাকশন লইছে না এখন পর্যন্ত?
এখনও এখনও লইছে না।
দুই মাস হয়ে গেছে।
এখনও দুই মাস হয়ে যার গিয়া এখনও কোনো অ্যাকশন লইছে না।
আচ্ছা,
গেলে পরে তারা কয় যে ফাইয়ার না, যাইয়ার যাইমু, এটা করে করে তারা খাটার।
হুম।
তে আমরা
আপনারা কোনো সদুত্তর পাইছেন না এখনো থানার থেকে? আশ্বাস পাইছেন না? আসামি আটক হয়েছে না?
না, এখনও আটক হয়েছে না। তে এর মধ্যেও শুনি তারা মধ্যে মধ্যে মিডিয়াও ডাকতে চায়, মিডিয়ারও ডাকে, তারা রাত্রে ফেসবুকও করে, কিন্তু আসামি তারা ধরে না কেন?
আচ্ছা, তখন
এটাই তো প্রশাসনের কাছে আমি চাই আর যে আসামি ধরার লাগে।
আচ্ছা, এখন আপনার মিসেসের শরীরটা কীরকম আছে?
এখন তো কয়েকদিন ওই কিছুদিন আগে ঘরেতে গিয়ে আইছে যে সার্জারি করিয়া, ওখানে রেস্টে আছে।
আচ্ছা, তো আপনার ন্যায্য বিচারের দাবি জানাই এটা আপনার।
আমার আমি চাই যে ন্যায্য বিচারের দাবি চাই আর
আচ্ছা, মানে রাঙ্গিরখাড়ি থানার থেকে থানার কোনো কোনো মানে আপনারা সদুত্তর পাইছেন না, মানে কোনো আশ্বাস দেন না,
না, কোনো আশ্বাস দেন না। তারা গেলে পরে তারা কয় যাইমু, গিয়া পাইয়ার না, এই সমস্ত কইয়া কইয়া আমরা ঘুরাই দে,
থানাতেই ঘুরাই দিয়ে আপনারে।
তারা ঘুরাই দে।
আচ্ছা,
আমার নাম অভিজিৎ দাস, থার্লিংকুর আমার বাসা। তো আজকে মিডিয়ায় ডাকা হয়েছে যে একটা কথা কোয়ার লেগে আছেন। গত দুই মাস, প্রায় দুই মাস আগে আমরা ঘরে আমার মানে মাসিরা ইয়া অ্যাটাক করছিল, আর এটার মধ্যে আমার মার উপর তারা অ্যাটাক করছে, আর মার উপর নাকটা পুরো কাটিয়া নিছে গিয়ে আর কি।
আচ্ছা, কে কে এটা করছে?
ওই তো আমার বসুত মাসি দুইজন, রিঙ্কু রিনা নাথ আর টিঙ্কু পাল।
নাম কিতা? তার বাসা কোন জায়গা?
একজনের বাসা পুষ্প বিহার লেন মেহেরপুর, আর একজন হলো গিয়া শিলংপট্টি।
আচ্ছা, কি কারণে তোমার মারে মারধর করছে বা না কাটছে?
কারণটা হলো যে তারা তারা মানে দুপুরবেলা তারা ফোন করছে যে মার কিছু ডকুমেন্টস লাগে, তা আর মা না করছে যে মা ডকুমেন্টস দিত না। তো তারা ধমকি উমকি দেওয়া করছে, আমরা দুপুর বিকালবেলা আইমু দেখি তুই কেন না করস লিয়ে যাবো। তা কইয়া কইয়া তারা বিকালবেলা আইসে ফোন করিয়া।
আচ্ছা, আবার পরে তোমার মারে অ্যাটাক করছে।
আয়ার পরে তো প্রথম প্রথম সময় কথা কাটাকাটি হয়েছে, এরপরে তারা মানে হাতাহাতি হইলো আর কি, মারপিট শুরু হয়েছে।
আচ্ছা, এরপরে মানে তোমার মার শরীরটা কিরকম এখন?
এখন তো তাই মানে বেড রেস্টে প্রায়।
আচ্ছা, রাঙ্গিরখাড়ি থানাতে মানে আসামি অ্যারেস্ট করছে নি থানায়?
না, এখন আসে অ্যারেস্ট করা হয়েছে না।
আজকে কয়দিন হয়েছে অ্যারেস্ট করার না, কতদিন হয়েছে?
হয়তো আমরা মানে লাস্ট নভেম্বর তিন নভেম্বর আমরা এফআইআর দেওয়া হয়েছিল, এখন অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা, এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে না। আচ্ছা, পুলিশ প্রশাসনের কাছে যাওয়া হয়েছে নি রাঙ্গিরখাড়ি থানা? তা তোমার কেউ গেছে নি, জিগাইছে নি কেন ধরা হন না, কি কারণে ধরা হন না?
মামা তারা বাবা তো তারা প্রায়ই যাইরা, কদিন পর পরে যাইরা গিয়ে খবর লওয়ার আসামি ধরা হন নাকি না।
তারা কি তা উত্তর দেয় পুলিশে?
তারা ধর হয়তো তারা চেষ্টা করে, তারা পান না আর কি। আর তারা আমরা এটাও কয় যেন আপনারা ফাইন, আপনারা যদি ফাইন তো আমরা কইব আমরা যাইব। তে এটা আবার কিতা কথা, তারা ডিউটি তারা ঢুকাইতো, আর আমরা আমরা কেন ঢুকাইতাম? পুলিশ প্রশাসনের ডিউটি হলো যে আমরা আমরা জনসাধারণের সুরক্ষা করার লিগা। তখন যদি তারা এরকম খোয়াত লাগে যেন আপনারা অ্যাডজাস্ট টুকাইয়া অ্যাডজাস্ট করে আমরা কিয়া ধরবো, এটা আবার কিতা কথা? কোনো এটা যুক্তিসঙ্গত তো এরকম কোনো কথা কইতে পারবো না, মানে পুরা কোনো কোনো প্রশাসনে এরকম। আমরা এসপি অফিসেও গেছিলাম, এসপির আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, এসপি কইছেন যে সঠিক তারা ইয়ে করবো আর কি, মানে সঠিক ব্যবস্থা লইব তারা দল লিয়া। কিন্তু তখন পর্যন্ত প্রায় এক মাস হয়ে গেছে এসপি যাওয়ার, কিচ্ছু করা হয়েছে না। আর এখন দেখা যায় যে গত কয়েকদিন ধরে তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব অ্যাক্টিভ আছে, যেন তো দুজন মাসি টিঙ্কু পাল আর ইনানাথ অ্যাক্টিভ আছে, তারা খুব মানে পুরো বিন্দাস মানে হাসি ফুর্তিতে তারা জীবন কাটার।
খে খে আর খে না, তারা দুজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ।
তো আমার মারও তো অবস্থা জানেন আপনারা, বিছনা মানে তাই তাই বিছনা মধ্যে পুরা শয্যাশায়ী তারা, কিন্তু আসামিরা তারা পুরা খুব ফুর্তি তারা জীবন কাটার। আসামি বাইরে প্রশাসনের কোনো স্টেপ নাই তারা ধরা অ্যারেস্ট করার। তো এরকম প্রশাসনের পক্ষে আমরা জনসাধারণের সুরক্ষা কীরকম আমরা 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 এনে আশা করি যেন রাঙ্গিরখাড়ি থানা পুরা আসামি তো তারা পুরা ব্যর্থ। আমরা চাই যেন যত শীঘ্র সম্ভব আসামিরা ধরা হোক, আমরা পুরা সঠিক আমরা জাস্টিস লাগে আমরা।